এই দেখো জিন্দা জিন্দা কই মাছ, এই দেখো জিন্দা জিন্দা কই মাছ। কই মাছ দিয়ে ভালো ঝোল হবে আজকে, পাতলা ঝোল। বাবা কাটা দিল বাবু, ধরিস না, কাটা আছে।
কাটা দিল, দাঁড়াও
এই দেখো,
একটা বার করে না রে,
না রে বাবু ধরিস না, সেই কাটা। এই দেখো কই মাছ, বেগুন আলু দিয়ে ভালো ঝোল হবে।
না ভালো করে একটু
আর দেখো কয়েকটা মাছ এখানে মরে গেছে, দেখো কই মাছ।
হায় রে হায়। মাছ। ওই মামা এটা মরা রে, ওই মামা এটা কি মরা?